হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. বন্ধুরা, আজ আমার ঘরের প্রগ্রেস আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। কিছু কিছু প্রগ্রেস, মানে আমার প্রচুর, এমন নয় যে প্রচুর পাখি ব্রিড করেছে তা নয়, আমি অ্যাকচুয়াল প্রচুর পাখি ব্রিডও করাইনি, অল্প কিছু পাখি ব্রিড করিয়েছি। তো সেখান থেকে যা যা কিছু বাচ্চা এসছে, বাচ্চাগুলো কেমন কী এসছে সেগুলো আপনাদেরকে শেয়ার করব কয়েকটা পেয়ারে। চলুন আজ বেশি কথা একদম বলবো না, শুধুমাত্র পেয়ারগুলো দেখাই এবং কী কী ধরনের বাচ্চা এসছে সেগুলো আপনাদের সাথে বলি। কারোর ঘরের প্রগ্রেস কেমন কি বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো কেমন, কী কী কালার হলো, বা এই যে একটা সবথেকে আনন্দের বিষয় তো এটা। তো এই বিষয়টা নিয়ে যে কেউ ভিডিও আপলোড করলে আমিও ফলো করি, আমার কিন্তু বেশ ভালো লাগে। অ্যাকচুয়াল প্রত্যেকের বাড়ি গিয়ে গিয়ে প্রগ্রেস তো দেখা সম্ভব হয় না বন্ধুদের বাড়িতে গিয়ে, কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে অনেকের দেখতে পাই। যদিও এখন অনেক ভিডিও, এই ধরনের ভিডিও অনেক কমে গেছে দেখতে পাচ্ছি, কারণ অনেকের ঘরের ভিডিও বা প্রোগ্রেসের ভিডিও অনেকেই এখন আর শেয়ার করছেন না। তবুও যেটুকু দেখি ইউটিউবে দেখতে পাই, আমি কিন্তু সেই ভিডিওগুলো মন দিয়ে দেখি, আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন দেখাই। বন্ধুরা, এই প্রথম এক নম্বরের কেস দিয়েই শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে আমি চারটি বাচ্চা লিখেও রেখেছি। তো এখানে একটা কোবাল্ট অফলাইন, এই পাখিটা ব্লুটু, মানে ব্লুটু কোবাল্ট অফলাইন আছে, তার সঙ্গে অ্যালবিনো ব্লুটু আছে, অ্যালবিনো ব্লুটু। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করবেন যে কি করে জানলেন, আমি এদের আগেও ব্রিড নিয়েছি, আমি জানি এরা ব্লুটু। আচ্ছা, এর বাচ্চা কি এসছে দেখুন, দেখুন এর বাচ্চা এসছে, এই অ্যাকচুয়াল পাঁচটা ডিম দিয়েছিল, একটা ডিম ডেড ইন সেল হয়ে গেছে, আর চারটে বাচ্চা হয়েছে। দেখতেই পাচ্ছেন, একটা বাচ্চা খুবই ছোট আছে, দুটো বাচ্চা ছোট আছে, একটা অনেকটাই বড় হয়ে গেছে। আমি চেষ্টা করব বড় বড় বাচ্চাটাকে অন্য জায়গাতে ফস্টার করে দেওয়ার। তো এটা গেল। আর এখান থেকে দেখুন, আবার বলি, এখানে আছে কোবাল্ট অফলাইন ব্লুটু, তার সঙ্গে মেল, তার সঙ্গে ব্লুটু অ্যালবিনো ফিমেল। আচ্ছা, এখান থেকে যে বাচ্চাগুলো দেখুন, দু সব বাচ্চাই ব্ল্যাক আই হবে, আবার সব বাচ্চাই স্প্লিট ইনও হবে। তো এখান থেকে যে বাচ্চাগুলো অফলাইন হবে সেগুলো ফিমেল হবে, আর যে বাচ্চাগুলো মেল হবে সেগুলো স্প্লিট অফলাইন হবে, আর স্প্লিট ইনও তো আছেই। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এখানে সেটা হলো প্রত্যেকটা বাচ্চাই হবে ব্লুটু, প্রত্যেকটা বাচ্চাই হবে ব্লুটু। তো এটা আমার ওই ক্রিমিনো অফলাইন ওয়ার্কিংয়ের জন্যই এটা কিন্তু করা। আচ্ছা, চলে যাই। দেখুন নিচের দিকে সব জায়গাতে বাচ্চা তো নেই, তো যেখানে যেখানে বাচ্চা আছে আমি সেগুলোই দেখাবো।
দেখুন এখানে যে পাখিটা আছে, একটা পারব্লু অফলাইন আছে, parblue opaline split pale fallow, parblue opaline split pale fallow. তার থেকে যে বাচ্চাগুলো এসছে দেখুন বন্ধুরা, এখানে এখানেও চারটে বাচ্চা আছে। একটা বাচ্চা হয়তো কিছুক্ষণ আগেই ফুটেছে, তো যাই হোক দেখতেই পাচ্ছেন খুবই ছোট বাচ্চাটা। আচ্ছা, ওটাও রেড আই হয়েছে এবং আগেও একটা বাচ্চা রেড আই বাচ্চা হয়েছে, রেড আই বলতে পেল ফেলো। হ্যাঁ, আর সবথেকে মজার বিষয় হলো দেখুন দুটো তাহলে ব্ল্যাক আই হলো, দুটো রেড আই হলো। এখানে কিন্তু পাখিটা parblue opaline split pale fallow. আচ্ছা, এইবার বলুন এখানে একটা পাখি কেন? এর যে মেলটা, মানে এর সঙ্গে যে মেলটা পেয়ার ছিল সেটা হলো visual pale fallow parblue opaline, visual pale fallow parblue opaline. তো সেই মেলটাকে কিন্তু আমি এখান থেকে সরিয়ে দিয়েছি, অন্য একটা ফিমেলের সঙ্গে আবার পেয়ার দিয়েছি। এই যেহেতু এ নিজে বাচ্চা বড় করছে একাই, ছোট ছোট বাচ্চা আছে, আমি চেষ্টা করব বাচ্চাগুলো একটু বড় হলে আমি অন্য জায়গাতে সরিয়ে দেওয়ার, কেননা একটা পাখির ক্ষেত্রে চারটে পাঁচটা পাখি বাচ্চা বড় করা সম্ভব নয়। যদি এর কাছে বাচ্চা আমি রাখি তো দু থেকে তিনটে রাখতে পারি, তার বেশি রাখবো না। তো যাই হোক, আচ্ছা এখানে দুটো পাখি পারব্লু ছিল। তাহলে বন্ধুরা দেখতে পেলেন স্প্লিট নিয়েও কিন্তু পেলফ্যালোর ওয়ার্কিং করা যায় এবং সেটা ভালোভাবেই রেশিও কিন্তু আসে। আর সেটা প্রত্যেক ক্লাসে সমান হয় না। আমি এর আগের একটা ক্লাসের ডিম ফস্টার করে দিয়েছিলাম, প্রথম প্রথমবারের ডিমটা, সেবারে পাঁচটা বাচ্চার মধ্যে একটা মাত্র পেলফেলো হয়েছিল, ভিজুয়াল হয়েছিল, আর বাদ বাকি সব স্প্লিট স্প্লিট পেলফেলো হয়েছে। আর এবার এবার কিন্তু চারটে বাচ্চা ফুটেছে, তার মধ্যে দুটো বাচ্চা ভিজুয়াল পেলফেলো এসছে আর দুটো কিন্তু ব্ল্যাক আই এসছে, মানে স্প্লিট পেলফেলো। এখান থেকে একটা মজার বিষয় হবে এটাই, যেহেতু এর বাবা মা দুটোই পারব্লু ছিল, তো তার জন্য এখান থেকে যে হোয়াইট হেডের ব্যাটগুলো বেরোবে সেগুলো কিন্তু পসিবল ব্লু টু হবে। তো পসিবল ব্লু টু পেলফেলো অফলাইনও কিন্তু এখান থেকে পাওয়া যাবে। আবার possible possible blue to split pale fallow অফলাইনও পাওয়া যাবে। যাই হোক, দেখাতে পারলাম অন্তত এটা। আরও কিছু বা পাখি এখানে আছে, আচ্ছা এখানে দেখাই। এগুলো বড় হয়ে গেছে বাচ্চাগুলো, দেখুন বাচ্চাগুলো, দুটো বাচ্চা বেরিয়ে গেল, এর মা বাবা বাইরেই আছে।
একটা ভিতরে আছে ভাইলেট পারব্লু অফলাইন, আর একটা বাইরে বেরিয়ে গেল। যদিও এ যাদের কাছে এরা বড় হচ্ছে এই পাখি কিন্তু এদেরই বাচ্চা নয়, এরা অন্য জায়গার বাচ্চা, এখানে ফস্টার করা আছে। যদি আমি যেহেতু সাইজিং করা হয় তো চেঞ্জ হয়ে যায়, এদিক ওদিকে কিন্তু হয়। তো বন্ধুরা এখানে আমার চারটে বাচ্চা কিন্তু বড় হয়েছে। এখানে একটা পেয়ার আছে, এরা কিন্তু অ্যালবিনো, দুটোই অ্যালবিনো আছে। আচ্ছা, এবার একটা বলি, আমরা আমি কিন্তু এই অ্যালবিনো এই অ্যালবিনো পাখির ডিমও কিন্তু আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়েছি বলতে যখন এরা ডিম দিয়েছিল সেই সময় ফেলে দিয়ে ওদের কাছে কিন্তু আমি অন্য পাখির ডিম চেলেছি। অন্য পাখি বলতে দেখুন পেল ফেলোর ডিম চালা আছে। ওই যে বললাম যেখানে আগে পাঁচটা বাচ্চা পেয়েছিলাম, তার মধ্যে একটা পেল ফেলো হয়েছে আর চারটে ব্ল্যাক আই হয়েছে, স্প্লিট পেল ফেলো। এখানে যে ভিজুয়াল পেল ফেলোটা দেখছেন এটা কিন্তু ওই সেই একটা পেল ফেলো, আর যে দুটো ব্ল্যাক আই এসছে এরা কিন্তু স্প্লিট পেল ফেলো। সেখানে একটা পার ব্লু এসছে আর একটা কিন্তু হোয়াইট হেডেড এসছে। এই হোয়াইট হেড বারটা কিন্তু পসিবল ব্লু টু, আর যেটা পেল ফেলো ভিজুয়াল সেটাও কিন্তু পসিবল ব্লু টু, কারণ এরা মা বাবা দুটোই পার ব্লু আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলেন এখানে বাচ্চা বড় করছে কারা, অ্যালবিনো কিন্তু বড় করছে পেল ফেলোর বাচ্চা। তো এরকম হয়, এরকম হয়তো আপনাদের ঘরেও এরকম আপনারা করেন কেউ কেউ। তো আমি ফস্টার পেয়ার বলতে কখনো কখনো এই অ্যালবিনোরও অ্যালবিনোরও বাচ্চা নেই, যখন যেখানে সেটিং হয় যে পেলফেলোর ডিম সেখানে আমি চেলে দিই। তো যাই হোক, চলুন আরও দেখাই। দেখুন এখানে আছে, বাচ্চাগুলো বেরিয়ে যাচ্ছে, একটু বড় হয়ে গেছে বাচ্চা সবই। এখানে আছে ক্রিমিনো এবং অ্যালবিনোর পেয়ার, সেখানে বাচ্চা একটা অলরেডি বাচ্চা বাইরে বেরিয়ে গেছে। আর চলুন ভিতরে দেখা যাক কি আছে। ও, এই একটা ক্রিমিনো, এটাও বড় হয়ে গেছে। তো একটা অ্যালবিনো বাচ্চা হয়েছে, একটা ক্রিমিনো বাচ্চা হয়েছে। এটা কিন্তু অ্যালবিনো আর ক্রিমিনোর পেয়ার, সেখান থেকে দুটো বাচ্চা হয়েছে, একটা ক্রিমিনো একটা অ্যালবিনো। চলুন বন্ধুরা, এখানেও কিছু বাচ্চা আছে, শেয়ার করি আপনাদের সঙ্গে সবই।
দেখুন, আমার তো খুব ভালো লাগে এই ধরনের প্রগ্রেস দেখতে। তো আমি তো অন্য অন্যের প্রত্যেকের ঘরে গিয়ে দেখা সম্ভব হয় না, কিন্তু যেসব ভিডিওগুলো আপলোড হয় সেগুলো কিন্তু আমিও ফলো করি। তো দেখুন বন্ধুরা, এই একটা বাচ্চা অলরেডি বেরিয়ে গেল বাইরে, যদিও এখনও কিন্তু উড়তে শেখেনি ভালো মতো। মানে আমি যেহেতু লাইট জ্বালিয়ে ভিডিও করছি, তো সেই জন্য ভয়তে কিন্তু বাইরে বেরিয়ে গেছে। ওটা পার ভায়োলেট পারব্লু অফলাইন আছে, আর ভিতরে দেখুন একটা লুটিনো অফলাইন আছে আর একটা লুটিনো ফিশার আছে। লুটিনো ফিশার যদি মেল হয় স্প্লিট অফলাইন হবে, কেননা ও অফলাইনই ঘরেরই বাচ্চা। আচ্ছা, তো বন্ধুরা এরা বড় করছে কারা? এখানে কিন্তু গ্রিন ফিশার অফলাইন ফিমেল আর green Fischer split opaline split split opaline euwing pair আছে, তারা কিন্তু বড় করছে অন্য জায়গার বাচ্চা। কী কী বাচ্চা বড় করছে? লুটিনো ফিশারের অফলাইনের বাচ্চা, আবার পারব্লু অফলাইনেরও বাচ্চাও কিন্তু এখানে বড় হচ্ছে। তো বন্ধুরা চলুন আরও কিছু প্রগ্রেস দেখাই। এখানে তো দেখালাম, এখানে এখানেও আছে কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলোর আমি একটা টেস্ট বিট করতে করতে দিয়েছিলাম, মানে এখানে এই পেয়ারটা, তো সেখানে কিছু বাচ্চা পেয়েছি আমি, দেখাবো। দেখুন পেয়ারটা আগে বলি। পেয়ারটা আছে albino black eye, albino black eye split ino male, আর সেই পাখিটা হয় অফলাইন নয় স্প্লিট অফলাইন। আমরা তো অ্যালবিনো হলে অফলাইন না নন অফলাইন সেটা তো বোঝা যায় না, তো সেই জন্য আমি ওই পাখিটাকে একটা ব্লু টু ফ্যাস্ট ব্লু টু মানে খুবই লাইট কালারের পাইড আছে, তার সঙ্গে আমি পেয়ার দিয়েছিলাম। দেখা যাক, কারণ যদি ওই অ্যালবিনো ব্ল্যাক আই যেটা মেল, যেটা স্প্লিট অফলাইন অথবা অফলাইন, যদি ও অফলাইন হয় তাহলে এখান থেকে যত ফিমেল বাচ্চা বেরোবে সেগুলো সব অফলাইনই হবে। তো সেটাই দেখার জন্য আমি দিয়েছিলাম। তো এখানে দেখুন কিছু বাচ্চা এসছে, বেশ কালারগুলো ভালো কিন্তু প্যাস্টেল এসছে। দেখুন এই একটা বাচ্চা, এটা সম্ভবত অফলাইন নয়। আর এখানে দেখুন দুটো বাচ্চা আছে, দুটোই কিন্তু অফলাইন। হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর কিন্তু প্যাস্টেল। তো যাই হোক, এবার আমার এটুকু বুঝতে পারলাম যে এরা দুটোই তার মানে ফিমেল আছে, যেহেতু অফলাইন এসছে, তার মানে ওই এবার এদের আরেকটা বাচ্চা আমি অন্য জায়গাতে চেলে দিয়েছি, আমি দেখাবো।
তার মানে ধরে নিই যেহেতু অফলাইনের রেশিও অনেকটাই বেশি, দুটো দুটো অফলাইন, তো আইডিয়া করা যেতেই পারে যে ওই মেল পাখিটা অফলাইনই আছে। তো আমি এবার অন্য একটা পাখির সাথে পেয়ার দেব, একটা ব্লু টু অ্যালবিনোর সঙ্গে পেয়ার দেব। ব্লু টু অ্যালবিনো ফিমেলের সঙ্গে এই albino black eye opaline split ino pair দেবো, কারণ ক্রিমিনো অফলাইন আমি হয়তো প্রথম বছরই এখান থেকে পাবো। তো দেখা যাক কি হয়। চলুন বন্ধুরা, এখানে একটা পেয়ার দেখাই। আচ্ছা, এদের এখানে পেয়ার কি কি আছে? অ্যালবিনো, তার সঙ্গে লুটি, এই ক্রিমিনো, অ্যালবিনোর সঙ্গে ক্রিমিনোর পেয়ার। তো বাচ্চা কি এসছে দেখা যাক। দেখুন বন্ধুরা, এখানে বাচ্চা কিন্তু এসছে তিনটেই ক্রিমিনো। এরা কিন্তু ব্লুটুর বাচ্চা নয়, মানে অ্যাকচুয়াল তিনটেই তিনটে ক্রিমিনো এসছে। এরকম কিন্তু আবার অনেক সময় অ্যালবিনো হয় যে তিনটেই অ্যালবিনো এসছে, আবার তিনটেই ক্রিমিনো এসছে। এটা রেশিও সবসময় সমান হয় না। তো কালারগুলো দেখতেই পাচ্ছেন, ক্রিমিনোর অসাধারণ কালার হয়। তো প্রত্যেকের একটা প্রিয় পাখি ক্রিমিনো। হ্যাঁ, দেখুন অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলো। বেরোনো দিনের বেলা হলে এরা বেরিয়েই যেত বাইরে। তো পাখিগুলো খুবই ভয় পাচ্ছে। আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে। কালার তো খুব অসাধারণ কালার। তো দেখুন এই একটা অলরেডি বাইরে বেরিয়ে গেছে। যাই হোক, আমি তো রাতের বেলা করে ভিডিওটা করি, এই জন্য পাখির একটু অসুবিধা হয়, তা সত্ত্বেও আমি চেষ্টা করি আপনাদেরকে ডিটেলসে দেখানোর জন্য। তো চলুন বন্ধুরা আর একটা পেয়ার দেখা যাক। আচ্ছা, আর একটা যে পেয়ার আছে এইখানে দেখুন, এখানে কিন্তু অ্যালবিনো, অ্যালবিনোর সঙ্গে অ্যালবিনোর পেয়ার আছে। এখানে বন্ধুরা অ্যালবিনোর সঙ্গে অ্যালবিনো পেয়ার আছে। মেলটা বাইরে আছে আর ফিমেলটা দেখুন ভিতরে। এ কিন্তু হাত দিলেই কামড়ে দেবে। আচ্ছা যাই হোক, এখানে দেখুন তিনটে অ্যালবিনো, অ্যালবিনো বাচ্চা হয়েছে, এদেরই বাচ্চা। আর একটা প্যাস্টেল পারব্লু অফলাইন আছে, যেটা আমি আগে একটা পেয়ার দেখালাম, যেখানে আমি টেস্ট বিট করছিলাম যে দেখে নেওয়ার জন্য যে অ্যালবিনো ব্ল্যাক আইটা অফলাইন কিনা। তো ওটা কিন্তু পারব্লু অফলাইন, মানে তিনটে ফিমেল এসছে, তিনটে ফিমেলই কিন্তু আমি ওখান থেকে অফলাইন পেয়েছি। তো ধরে নেওয়া যেতেই পারে যে ওই অ্যালবিনো ব্ল্যাক আইটা ওটা অফলাইনই আছে। তো যাই হোক, আর এখানে দেখুন আগের পেয়ারটা যেমন দেখালাম, তিনটেই ক্রিমিনোর সঙ্গে অ্যালবিনোর পেয়ারে তিনটে কিন্তু ক্রিমিনো এসছে। এখানে যেহেতু দুটোই অ্যালবিনো আছে পেয়ারের, তো সেক্ষেত্রে কিন্তু এখানে তিনটেই অ্যালবিনো বাচ্চা হয়েছে, এদের এরই বাচ্চা।
তো বন্ধুরা এ দেখুন, এ হাত দিলেই কামড়ে দেবে। আচ্ছা, এক এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করব। দেখুন এর এত সাহস, এ কিন্তু বাইরে বেরোবে না। আমি মানে ডিম থাকলেও বাইরে বেরোবে না। আমি আপনি সারাদিনে পাঁচবার চেক করুন না কেন, কোনো কিন্তু এ কিন্তু অসুবিধাই ফিল করবে না, মানে কোনো অসুবিধা কিন্তু হয় না যে পাখি বারবার চেক করলে পাখি বেরিয়ে গেল আর ঢুক বক্সে ঢুকবে না, এরকম কিন্তু সেই ব্যাপারটা কিন্তু নেই। আর এ এ দেখুন, আর এটার আমি নিয়ে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব। অ্যাকচুয়াল আমি বলে দিই, এই পাখিটা কিন্তু হ্যান্ড ফিডের পাখি। তো হ্যান্ড ফিডের পাখিদের এই সাহসটা কিন্তু হয়। আর এই এটা কিন্তু একদিক থেকে ভালো, যদিও চেক করতে অসুবিধা হয় বাচ্চা বা ডিম চেক করতে, কিন্তু আপনি সারাদিনে পাঁচবার চেক করলেও এ কোনো কিন্তু অসুবিধা নেই যে পাখি ঢুকছে না, পাখি আর বেরো বেরিয়ে গেল, হ্যাঁ বারবার চেক করবো কি না, এই ব্যাপারটা কিন্তু থাকে না এই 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 ক্ষেত্রে। তো যাই হোক বন্ধুরা, এটা দেখালাম। চলুন আর একটা পেয়ার দেখাই। আচ্ছা, এখানে এখানে আমি দেখাবো, আপনারা ভালো বুঝতে পারছেন না লাইটে। একটা আছে পারব্লু প্যাস্টেল ইনো, স্প্লিট ইনো আছে কিন্তু এ, মানে পারব্লু প্যাস্টেল স্প্লিট ইনো। আচ্ছা, এই পায়ের সঙ্গে পেয়ার আছে অ্যালবিনো, এর সঙ্গে পেয়ার আছে অ্যালবিনো। দেখুন বাচ্চাগুলো খুবই ছোট এখানে, যদিও আমি বলছি এদের বাচ্চা নয় এই এই তিনটে, এখানে তিনটে রেড আই বাচ্চা আছে। এখানে দেখুন দুটো আছে লুটিনো ফিশার অফলাইন ঘরের বাচ্চা, আর একটা আছে ক্রিমিনোর সঙ্গে অ্যালবিনো ব্লুটু পেয়ার আছে সেখানকার বাচ্চা। তো সেটার ক্ষেত্রে সেখান থেকে ওই যদি অ্যালবিনো হয় তাহলে ওটা ব্লুটু হবে, আর ক্রিমিনো হলে ক্রিমিনো হতে পারে। আর লুটিনো ফিশার অফলাইনের ঘরের যেটা, সেটা তো লুটিনো ফিশার অফলাইনই হবে। তিনটে বাচ্চা কিন্তু এখানে আছে। আর এখানে আরেকটা ছিল, সেই বাচ্চাটা বড় হয়ে গেছিলো এদের থেকে অনেকটাই, তো সেই বাচ্চাটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে পেয়ার আছে অ্যালবিনো ফিমেল, তার সঙ্গে কিন্তু পারব্লু প্যাস্টেলিনো আছে। তো বাচ্চা কিন্তু যথেষ্টই ফিট করিয়েছে। চলুন বন্ধুরা পরের আর একটা পেয়ার দেখাই। এখানে দেখুন দুটো গ্রিন অফলাইন আছে, গ্রিন অফলাইন একটা ইউবিং আছে। আচ্ছা, বাচ্চা এখানে যেটা হয়েছে দেখুন, একটা আছে মপ পারব্লু অফলাইন, আর দুটো আছে ভাইলেটের উপরে প্যাস্টেল পারব্লু অফলাইন। এটা হওয়ার কারণ আমি বলবো, একটা পেয়ার আছে যে পেয়ারটা দুটোই স্প্লিট প্যাস্টেল হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু এই এখান থেকে এই প্যাস্টেল বাচ্চাও বেরিয়েছে, আবার সলিড কালারের বাচ্চাও কিন্তু বেরিয়েছে। দেখুন বাচ্চাগুলো, একটা বাচ্চা বাইরে বেরিয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে। তো আমি ওই পেয়ারটাকে অলরেডি ভেঙে দিয়েছি, কেন কারণ দুটোই যেহেতু প্যাস্টেলের স্প্লিট আছে, তো সেক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। হ্যাঁ, আমি এরকম আপনাদের ঘরেও থাকলে যদি যেখান থেকে প্যাস্টেল বাচ্চা বেরোচ্ছে আপনারা কিন্তু পেয়ার ভেঙে দিতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ঘরের কিছু প্রগ্রেস আপনাদের দেখালাম। এবার অনেক জায়গাতে আর বেশ কয়েকটা জায়গাতে ডিম আছে, তো সেটা নিয়ে আমি আর তাদেরকে ডিস্টার্ব করব না। দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট এভিয়ারি, অল্প কিছুই এখানে বাচ্চা আছে। তো বন্ধুরা দেখতে পেলেন আমার ঘরে কী ধরনের প্রোগ্রেস এসছে। তো আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা। আর আমি চেষ্টা করব আমার ঘরের খুঁটিনাটি যা যা ছোটোখাটো বিষয় হোক না কেন একটা একটা করে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা। আর আমার ঘরের এই প্রোগ্রেসটা এখন দেখালাম, যদিও অল্প কিছু পাখি। আমি আগামী ভিডিওতে চেষ্টা করব আমার বন্ধু গোপালের ঘরের প্রোগ্রেসটা দেখানোর। ওর ঘরেও বেশ ভালো কিছু বাচ্চা টাচ্চা এসছে, তো সেইগুলো দেখা দেখাতে একটা আমারও যেমন আনন্দ হবে, আপনারা দেখেও আনন্দ পাবেন। যদিও আমি অনেক দূরে দূরে কারোর এভিয়ারিতে ভিজিট করতে পারি না, আমি তো এমনিতেই ভিডিও আমি অনেক কমই পোস্ট করি, ভিডিও বানানোটাই একটু আমার কাছে একটু টাইম টাইমের একটু খুব অসুবিধা হয়। তো যাই হোক, এই টাইমের মধ্যে দিয়ে নিজের ঘরের ভিডিও করতে খুব একটা সমস্যা নেই, তবুও দূরে কোথাও গিয়ে ভিডিওটা করা হয় না, তো আপনাদেরকে এই জন্য প্রোগ্রেসটাও দেখাতে পারি না। অনেকের প্রোগ্রেস দেখতে দেখতে তো অনেকের ভালো লাগে, আমি জানি, আমি দেখেছি যত প্রোগ্রেসের ভিডিও আছে সব প্রোগ্রেসের ভিডিওই প্রচুর তার ভিউ হয়, কারণ অনেকেই দেখে। তো আমার ভিউ হওয়াটা বড় ব্যাপার নয়, যারা আপনারা পাখি পছন্দ করেন তারাই তারা এই ধরনের প্রোগ্রেস যাতে দেখতে পান বাড়িতে বসে, তার জন্যই কিন্তু আমি ভিডিওটা পোস্ট করি। তো এছাড়া আর কোনো ব্যাপার নয়। আর আমি যদি অনেকের অনেকের বাড়িতে গিয়ে যদি ভিডিও করতে পারতাম, প্রোগ্রেস আরও দেখাতে পারতাম বেশি, তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু আমি সেটা পারি না। তো আপনাদের যদি ফেসবুক হোক বা যদি যারা ইউটিউবার বন্ধুবান্ধব যদি কাছাকাছি থেকে থাকে, তো সেখানে কিন্তু আপনারা আপনাদের ঘরের ভিডিও কিন্তু আপনারা শেয়ার করতেই পারেন। আমার মনে হয় অনেকেই কিন্তু আমরা এই পাখির প্রোগ্রেস দেখার জন্য কিন্তু একদম মানে অপেক্ষায় থাকি যে কখন একটা ভালো প্রোগ্রেসের ভিডিও দেখতে পাবো। সে যে যে কোনো পাখি হোক না কেন, সেটা বদ্রি পাখি হোক বা সেটা সানকনুর হোক বা সেটা লাভবার্ড হোক, ককাটেল, যা কিছু, তো প্রোগ্রেস দেখার একটা আলাদা মজা আছে। আমি অনেকের বাড়িতে গিয়ে আগে প্রোগ্রেস দেখেছি, কিন্তু এখন আমি আর সেই টাইমটা হয়ে ওঠে না। তো এই জন্য যে কোনো প্রোগ্রেসের ভিডিও আসলে আমিও খুব মন দিয়ে ভিডিওটা ফলো করি। তো আশা করি আপনাদের আজকে আমার ঘরের প্রোগ্রেস ভালো লাগবে। আরও যদি কোনো সেরকম প্রোগ্রেস আসে, যখন যখন যেমন যেমন আসবে আমি আপনাদের অবশ্যই শেয়ার করব। আগামী ভিডিও গোপালের ঘরের, আমার বন্ধু গোপাল ঘোষ, জিজি এভিয়ারি, তো ওর ঘরের ভিডিও অবশ্যই ভিডিওটা দেখবেন। আশা করি ওর ঘরের ভিডিও ভালো লাগবে। আশা করি আগামী সপ্তাহে এই ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনার পাখিগুলোকেও ভালো রাখবেন। নমস্কার।